আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজন। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি এর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ফি আহাদ হেনা অর্থ হচ্ছে এখানে কি কেউ আসেন। এখানে কি কেউ আসেন আরবিতে বলে ফি আহাদ হেনা। এখানে ফি অর্থ আসে বা আসেন, আহাদ অর্থ হচ্ছে নাম না জানা মানুষ যে কেউ, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম ফি আহাদ হেনা অর্থ হচ্ছে এখানে কি কেউ আসেন বা এখানে কি কেউ আসো। আতিনি ওয়াহেদ অর্থ হচ্ছে আমাকে একটা দাও। আমাকে একটা দাও আরবিতে বলে আতিনি ওয়াহেদ। এখানে আতিনি অর্থ হচ্ছে আমাকে দাও, ওয়াহেদ অর্থ হচ্ছে এক। তাহলে আমরা শিখলাম আতিনি ওয়াহেদ অর্থ হচ্ছে আমাকে একটা দাও। ইজলিস জুয়া অর্থ হচ্ছে ভিতরে বসুন। ভিতরে বসুন আরবিতে বলে ইজলিস জুয়া। এখানে ইজলিস অর্থ হচ্ছে বসা বা বসুন, জুয়া অর্থ হচ্ছে ভিতরে বা দাখেল অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম ইজলিস জুয়া অর্থ হচ্ছে ভিতরে বসুন। আনা ইনসা অর্থ হচ্ছে আমি ভুলে গেছি। আমি ভুলে গেছি আরবিতে বলে আনা ইনসা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ইনসা অর্থ হচ্ছে ভুলে যাওয়া। তাহলে আমরা শিখলাম আনা ইনসা অর্থ হচ্ছে আমি ভুলে গেছি। লেফ আল ইয়ামিন অর্থ হচ্ছে ডান দিকে ঘুরেন। ডান দিকে ঘুরেন আরবিতে বলে লেফ আল ইয়ামিন। এখানে লেফ অর্থ হচ্ছে ঘুরেন, আল ইয়ামিন অর্থ হচ্ছে ডান দিকে। তাহলে আমরা শিখলাম লেফ আল ইয়ামিন অর্থ হচ্ছে ডান দিকে ঘুরুন। হাদা কাল্লি ইন্দাক অর্থ হচ্ছে এটা তোমার কাছে রাখো। এটা তোমার কাছে রাখো আরবিতে বলে হাদা কাল্লি ইন্দাক। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, কাল্লি অর্থ হচ্ছে রাখ বা থাক, হাদা কাল্লি এটা রাখো বা এটা রাখ, ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে। তাহলে আমরা শিখলাম হাদা কাল্লি ইন্দাক অর্থ হচ্ছে এটা তোমার কাছে রাখো। এসমা হাগ্গি কালাম অর্থ হচ্ছে আমার কথা শুনো। আমার কথা শুনো আরবিতে বলে এসমা হাগ্গি কালাম। এখানে এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন, হাগ্গি অর্থ হচ্ছে আমার, কালাম অর্থ হচ্ছে কথা, হাগ্গি কালাম আমার কথা। তাহলে আমরা শিখলাম এসমা হাগ্গি কালাম অর্থ হচ্ছে আমার কথা শুনো। আনাশিল বাদিন অর্থ হচ্ছে আমি পরে নিব। আমি পরে নিব আরবিতে বলে আনাশিল বাদিন। এখানে আনা অর্থ হচ্ছে আমি, শিল অর্থ হচ্ছে নেওয়া বা উঠানো বা নিব, বাদিন অর্থ হচ্ছে পরে। তাহলে আমরা শিখলাম আনাশিল বাদিন অর্থ হচ্ছে আমি পরে নিব। মাফি নূর হেনা অর্থ হচ্ছে এখানে আলো নাই। এখানে আলো নাই আরবিতে বলে মাফি নূর হেনা। এখানে মাফি অর্থ হচ্ছে না বা নাই, নূর অর্থ হচ্ছে আলো, হেনা বা হিনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম মাফি নূর হেনা অর্থ হচ্ছে এখানে আলো নাই।
সাক্কেল নূর অর্থ হচ্ছে আলো জ্বালাও। আলো জ্বালাও বা চালু করো আলো আরবিতে বলে সাক্কেল নূর। এখানে সাক্কেল অর্থ হচ্ছে জ্বালানো বা চালু করা, নূর অর্থ হচ্ছে আলো। তাহলে আমরা শিখলাম সাক্কেল নূর অর্থ হচ্ছে আলো জ্বালাও। মাফি আইয়ো মুশকিলা অর্থ হচ্ছে কোনো সমস্যা নাই। কোনো সমস্যা নাই আরবিতে বলে মাফি আইয়ো মুশকিলা। এখানে মাফি অর্থ হচ্ছে নাই, আইয়ো অর্থ হচ্ছে যে কোনো, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা। তাহলে আমরা শিখলাম মাফি আইয়ো মুশকিলা অর্থ হচ্ছে কোনো সমস্যা নাই। ইনতা একদার সাউই হাদা অর্থ হচ্ছে তুমি এটা করতে পারবে। তুমি এটা করতে পারবে আরবিতে বলে ইনতা একদার সাউই হাদা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, একদার অর্থ হচ্ছে পারা বা পারবে, ইনতা একদার তুমি পারবে, সাউই অর্থ হচ্ছে করা বা করতে, হাদা অর্থ হচ্ছে এটা, সাউই হাদা এটা করতে। তাহলে আমরা শিখলাম ইনতা একদার সাউই হাদা অর্থ হচ্ছে তুমি এটা করতে পারবে। সুফ ওরা অর্থ হচ্ছে পিছনে দেখো। পিছনে দেখো আরবিতে বলে সুফ ওরা। এখানে সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, ওয়ারা অর্থ হচ্ছে পিছনে। তাহলে আমরা শিখলাম সুফ ওরা অর্থ হচ্ছে পিছনে দেখো। হাদা মু হাগ্গু অর্থ হচ্ছে এটা তার না। এটা তার না আরবিতে বলে হাদা মু হাগ্গু। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, মু অর্থ হচ্ছে না, হাগ্গু অর্থ হচ্ছে তার। তাহলে আমরা শিখলাম হাদা মু হাগ্গু অর্থ হচ্ছে এটা তার না। ওয়াক্ত খালাস অর্থ হচ্ছে সময় শেষ। সময় শেষ আরবিতে বলে ওয়াক্ত খালাস। ওয়াক্ত অর্থ হচ্ছে সময়, খালাস অর্থ হচ্ছে শেষ। তাহলে আমরা শিখলাম ওয়াক্ত খালাস অর্থ হচ্ছে সময় শেষ। মিতাল হাদা অর্থ হচ্ছে এটার মতো। এটার মতো আরবিতে বলে মিতাল হাদা। মিতাল অর্থ হচ্ছে মতো, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম মিতাল হাদা অর্থ হচ্ছে এটার মতো। মাতালান অর্থ হচ্ছে উদাহরণ। উদাহরণ আরবিতে বলে মাতালান। তাআল মা আই অর্থ হচ্ছে আমার সাথে আসো। আমার সাথে আসো আরবিতে বলে তাআল মা আই. এখানে তাআল অর্থ হচ্ছে আসো বা আসুন, মা আই অর্থ হচ্ছে আমার সাথে, বা মা অর্থ হচ্ছে সাথে, বা সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আর মা আই অর্থ হচ্ছে আমার সাথে। তাহলে আমরা শিখলাম তাআল মা আই অর্থ হচ্ছে আমার সাথে আসো। ওয়াগ্গে ফেনা অর্থ হচ্ছে এখানে দাঁড়াও। এখানে দাঁড়াও আরবিতে বলে ওয়াগ্গে ফেনা। ওয়াগ্গে অর্থ হচ্ছে দাঁড়ানো মানুষের ক্ষেত্রে, আর গাড়ির ক্ষেত্রে থামানো। হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম ওয়াগ্গে ফেনা অর্থ হচ্ছে এখানে দাঁড়াও। ইন্তেজার সইয়া অর্থ হচ্ছে একটু দাঁড়াও। একটু দাঁড়াও বা একটু অপেক্ষা করো আরবিতে বলে ইন্তেজার সইয়া। ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা বা দাঁড়াও, সইয়া অর্থ হচ্ছে একটু বা কিছু। তাহলে আমরা শিখলাম ইন্তেজার সইয়া অর্থ হচ্ছে একটু দাঁড়াও বা একটু অপেক্ষা করো। ইনতা কাজ্জাব নফর অর্থ হচ্ছে তুমি মিথ্যাবাদী লোক। তুমি মিথ্যাবাদী লোক আরবিতে বলে ইনতা কাজ্জাব নফর। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কাজ্জাব বা কেজ্জাব অর্থ হচ্ছে মিথ্যাবাদী, নফর অর্থ হচ্ছে লোক। তাহলে আমরা শিখলাম ইনতা কাজ্জাব নফর অর্থ হচ্ছে তুমি মিথ্যাবাদী লোক।
হ্যাগ্যাগ সুগুল খালাস অর্থ হচ্ছে তোমার কাজটি হয়ে গেছে, তোমার কাজটি হয়ে গেছে বা তোমার কাজটি শেষ হয়েছে আরবিতে বলে হাগ্গাক সুগুল খালাস। এখানে হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, সুগুল অর্থ হচ্ছে কাজ, খালাস অর্থ হচ্ছে শেষ করা বা হয়ে গেছে। তাহলে আমরা শিখলাম হাগ্গাক সুগুল খালাস অর্থ হচ্ছে তোমার কাজটি হয়ে গেছে বা তোমার কাজটি শেষ হয়েছে। আনা মা আরফ অর্থ হচ্ছে আমি জানি না, আমি জানি না আরবিতে বলে আনা মা আরফ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মা অর্থ হচ্ছে না, আরফ অর্থ হচ্ছে জানি, মা আরফ জানি না। অনেকে অনেকভাবে বলে আনা মা আরফ অর্থ হচ্ছে আমি জানি না, আবার কেউ বলে আনা মাফি মালুম আমি জানি না বা আমি বুঝি না, আবার অন্য কেউ বলে আনা মা আদরি অর্থ হচ্ছে আমি জানি না। ওয়াগ্গেফ বাইদ সোয়াই অর্থ হচ্ছে একটু দূরে দাঁড়াও, একটু দূরে দাঁড়াও আরবিতে বলে ওয়াগ্গেফ বাইদ সোয়াই। এখানে ওয়াগ্গেফ অর্থ হচ্ছে দাঁড়ানো বা থামা, মানুষের ক্ষেত্রে দাঁড়ানো, গাড়ির ক্ষেত্রে থামা। বাইদ অর্থ হচ্ছে দূরে, সোয়াই অর্থ হচ্ছে একটু। তাহলে আমরা শিখলাম ওয়াগ্গেফ বাইদ সোয়াই অর্থ হচ্ছে একটু দূরে দাঁড়াও। কাতির মুশকিল অর্থ হচ্ছে অনেক সমস্যা, অনেক সমস্যা আরবিতে বলে কাতির মুশকিলা। এখানে কাতির অর্থ হচ্ছে অনেক বা প্রচুর, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা। তাহলে আমরা শিখলাম কাতির মুশকিলা অর্থ হচ্ছে অনেক সমস্যা। মুমকিন হিজি মাতার অর্থ হচ্ছে সম্ভবত বৃষ্টি আসবে, সম্ভবত বৃষ্টি আসতে পারে বা সম্ভবত বৃষ্টি আসবে আরবিতে বলে মুমকিন হিজি মাতার। এখানে মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত বা হতে পারে বা হয়তো, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, মাতার মাতার অর্থ হচ্ছে বৃষ্টি। তাহলে আমরা শিখলাম মুমকিন হিজি মাতার অর্থ হচ্ছে সম্ভবত বৃষ্টি আসতে পারে। আন্তা মিন অর্থ হচ্ছে আপনি কে, আপনি কে আরবিতে বলে আন্তা মিন। এখানে আন্তা অর্থ হচ্ছে আপনি, মিন বা মান বা মিনু অর্থ হচ্ছে কে। তাহলে আমরা শিখলাম আন্তা মিন বা আন্তা মান অর্থ হচ্ছে আপনি কে। আনা মালুম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে চিনি, আমি তোমাকে চিনি বা আমি তোমাকে জানি আরবিতে বলে আনা মালুম ইনতা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে জানি বা চিনি বা বুঝি, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা মালুম ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে চিনি বা আমি তোমাকে জানি। হুয়া সাউই তাব্বাক অর্থ হচ্ছে সে রান্না করছে, সে রান্না করতেছে বা সে রান্না করে আরবিতে বলে হুয়া হুয়া সাউই তাব্বাক। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, সাউই অর্থ হচ্ছে করা বা করছে, তাব্বাক অর্থ হচ্ছে রান্না। তাহলে আমরা শিখলাম হুয়া সাউই তাব্বাক অর্থ হচ্ছে সে রান্না করে বা সে রান্না করতেছে। মাররা বাইদ অর্থ হচ্ছে অনেক দূরে, অনেক দূরে আরবিতে বললে মাররা বাইদ। এখানে বাইদ অর্থ হচ্ছে দূর, মাররা বাইদ অনেক দূরে। আনা হিজিব বুকরা অর্থ হচ্ছে আমি আগামীকাল আসব, আমি আগামীকাল আসবো আরবিতে বলে আনা হিজিব বুকরা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসুন বা আসবো, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল। তাহলে আমরা শিখলাম আনা হিজিব বুকরা অর্থ হচ্ছে আমি আগামীকাল আসবো।
বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পৌঁছায়। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।